আসসালামু আলাইকুম। বিসমিল্লা নার্সারি নিয়ে আসলো আপনাদের জন্য একটি আকর্ষণীয় অফার। যারা একদম অল্প বাজেটে বিদেশি রঙিন সুস্বাদু বিদেশি আম গাছ চাচ্ছেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আমাদের কাছে পাচ্ছেন পাঁচটি বিদেশি আমের চারা মাত্র বারোশো টাকা, আমাদের প্যাকেজেই পাচ্ছেন। জাপানি Miyazaki, American red Palmer, king of Chakapat, Dokmai gold, Blackstone. সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাছগুলো অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর তাই দেরি না করে এখনই অর্ডার করুন। ধন্যবাদ।